আজকে লাইট অফ করতে ভুলে গেছি। এই লাইটটা রয়েছে, সব লাইটই বন্ধ করছি, অফ করছি। ভালো হয়েছে, আপনাদেরকে দেখাইতে পারলাম। এই যে বাজে আপনার 5:42 এখানকার বেলা। এই যে ভুলে গেছি লাইটগুলো অফ করতে। এমন হলে কি হবো দেখবেন, এই 10 মিনিটের ভিতরে না বেলা উঠে ঝলমলা হয়ে গেছে, বেলার সাথে পারা যায় না বাবারে। এই যে এগুলো অফ করতে ভুলে গেছি। ও অনেক লোক আছে দেখবেন, বেলা উঠার আগে কোনো কাজে হাত দিব না, বসে থাকবো। লাল লাল হতেছে একটু একটু। ওইদিকে কুয়াশা, ওইগুলো হইতেছে ক্ষেত, ভালোই কুয়াশা পড়ছে। স্প্যারো বসে বসে চুচু করে, যখন ক্যামেরাটা অন করি তখন ভয় পায় আমার দিকে, এমনি কিন্তু বসে রয়েছে। চুপ চুপ, ভয় পাস কেন?
রাতে আপনার পেঁয়াজের খোসা ভিজাইছিলাম, কয়েকটা বেগুন গাছ হয়েছে, পিঁপড়া ধরছে, দিয়ে আসি। মেয়ের জন্য একটু পরোটা গুলাইতেছি, ডাল সিদ্ধ বসাইছি। আর আজকে একটু করে এই যে দেখেন আমার রুমে রোদ আসছে ওই দিক দিয়ে সকালবেলা। ওই যে আমার রোজ দিয়ে না <clears throat> চাপড়িটা আজকে বসাই দিই। কালকে পরোটা দিতে বলছে, দিছি গোলা পরোটা, বলতেছে মা ওটা তো পরোটা না, ওটা তো রুটি। এখনই সব কিছু চিনতে পারে। একটু গোলাই থই। হাতে একটু পানি নিয়ে এভাবে আবার করে সরাসরি দিতেছি। ওটস আর আটা দিয়ে দিচ্ছি, একটু সামান্য লবণ। আম্মুজান ভাত খাইতেছে, খাও, অল্প করে খাই যাও, তাই শক্তি পাবা, ঠিক আছে? খাও। কি মা, আমি জুতো বিন্দু ঠান্ডা না।
ठीक है, पीछे मुड़ के मत देखना, ठीक है? सिर्फ दौड़ना है आपको, ओके, खेलना है। जी, अव्वल बनना है। जी। कैसा, क्या करना है? सिर्फ दौड़ना है। हाँ, जब हुसल मारेगा, मैम हुसल मारेगा तो आप दौड़ना।
ठीक है, मैं जल्दी से पहुंचेगा।
जल्दी से पहुंच जाएगा और दाएं बाएं मत देखेगा, हाँ?
पानी पीजिए मामा, पानी पीजिए। पानी पीजिए। আজকে সাহায্যের খবর নাই, ও যে কি করতেছে, দিয়ে ফোন করি।
आज तो खाली है। साफ करेंगे।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আল্লাহ, আলহামদুলিল্লাহ। কি ঘুম ধরছে আম্মা? ঘুম পাইছে? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি হইছে? এই উন্নাটা আপনার অনেক পুরান দিনের, আজকে পিন্দে গেছি, অনেক দিন হয়েছে। ভালোই ঝলমল করতেছে অনলাইনে। সলি, সলি, রোকো, রোকো। আসে। প্রাইজ পাও নাই?
না।
পাবানি, কালকে ভালো করে খেলাইও, ঠিক আছে? আস্তে আস্তে হাঁটতে হয় মা, মাথা কিতাব দিকে। তুমি জোর করে হাঁটছিলে, তাই না? কেন জোর করে হাঁটছো কেন? রোদ দেখেন কি পরিমাণ আসছে। একটু ম্যাগির জন্য ম্যাগি বসাইছি।
স্কুল থেকে আইসা আজকে নাকি ভাত খাইবো না, সকালবেলা একটু খাই গেছে, পরোটা দিছিলাম, পরোটা খাইছে। একটু ম্যাগি বসাই দিছি। দেখেন রোদে মোমো করতেছে আমার পিছনের বারান্দা, কি যে মজা লাগে এই রোদ। এত সুন্দর পেঁপে কাটলাম, অনেক মিষ্টি। এই যে লম্বা পেঁপেগুলা। একটু চা বসাইছি, আর এই যে পরোটা, মিনি পরোটা না গরম করলাম। ও আর মনে হয় পেঁয়াজও নিয়ে আসছে আজকে, যা মাথা ব্যথা আমার। একটু বাসায় মেহমান আসতেছে। এখানে বাহ, কি যে মিষ্টি পেঁপেগুলা।